10 দিন পরে নিজের বাড়িতে নিজের সংসারে ফিরে কিন্তু একটা শান্তির নিঃশ্বাস নিতে পারলাম। যতই তুমি বাইরে ঘুরতে যাও না কেন, তারপরেও নিজের বাড়ির মতন শান্তি কিন্তু কোথাও পাওয়া যায় না। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার আর এখন ঘড়িতে বাজে ভোর 4টে নাগাদ। এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। এই যে ঘুম থেকে উঠেই সবার প্রথমে হচ্ছে যে বাবুর রুমটা আর হচ্ছে আমাদের রুমটা ঝাড় দিয়ে নিয়েছি। আমাদের রুমটাতে না এত জামা প্যান্ট রয়েছে, তারপরে হচ্ছে দুটো ট্রলি, এত জিনিস আছে, সেই কারণে আর ভালোভাবে ঝাড় দিতেও পারিনি। যেরকমভাবে একটুখানি সরিয়ে কিন্তু ঝাড়টা দিয়ে বাইরে চলে এসেছি। এই যে বাইরে ছোট্ট বারান্দাটা ঝাড় দিয়ে গেটটাও খুলে নিয়েছি। গেট খুলে নিয়ে এবারে বড় বারান্দাটা কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। বড় বারান্দাটা ঝাড় দিয়ে এই যে বড় গেটটা যখন খুলছিলাম একটুখানি সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। বড় গেটের প্রথম যে তালাটা ছিল সেটা হয়তো জং পড়ে গেছে, ওই কারণে চাবিটা কিন্তু ঘুরতেই চাইছিল না, এই জন্য ওপরের তালাটা খুলতে একটুখানি সময় লেগে গেছে। এদিকে দেখুন গেট খুলে পর্দাটা সরিয়েও কিন্তু বাইরে সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিয়েছি। তো তারপরে ছোট্ট যে আমাদের উঠোন আছে সেটাকেও ঝাড় দিয়ে নিয়েছি, পরে ভালো করে ঝাড় দেওয়া হবে, কারণ কি এখন তো এতটা অন্ধকার আর ওই সমস্ত ময়লা মানে বাগানে ফেলতে একটুখানি ভয়ই পাচ্ছিলাম, সেই জন্য আর ভালো করে ঝাড় দিইনি। তো ঘরে চলে এসেছি। আজকে সকালের দিকে আর সেরকম কোনো কাজ নেই, কালকে রাত্রেবেলায় ম্যাক্সিমাম কাজটা কিন্তু সেরে রাখা হয়েছিল। ঘরে এসে স্নান করে এসে সিঁদুর পরে নিচ্ছি। জানেন তো বিয়ের পরে কিন্তু সিঁদুর আর টিপ ছাড়া কিন্তু মুখটা একদমই বেমানান লাগে, মানে সিঁদুর টিপটা কিন্তু পরতেই হয়, আর সিঁদুর টিপ না পরলে কিন্তু সৌন্দর্যটাও কিন্তু আমার মনে হয় একদমই বাড়ে না। তো সেই কারণে এই দুটো জিনিস কিন্তু সব সময় আমি পরে থাকি, যতটা চেষ্টা করি সুন্দর করে পরারই কিন্তু চেষ্টা করি। তো এদিকে এই সমস্ত কাজগুলো সেরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে সবার প্রথমেই কিন্তু ফ্রিজ থেকে মাছটা বের করে দিয়েছি, যেহেতু আজকে সকালে মাছ করে দেবো।
সেই কারণে মাছটা বের করে জলে ভিজিয়ে দিয়েছি। আর সবজিগুলো কিন্তু আগের দিনে আমি কেটে রেখেছিলাম, শুধুমাত্র ভেন্ডি ভাজবো সে কারণে ভেন্ডিটা আর কাটিনি। ভেন্ডিটা যেহেতু একটু লোট লোট টাইপের সবজি সেই জন্য। আর জানেন তো আগের দিন এই সমস্ত যদি কাজ করে রাখা হয় তাহলে কিন্তু সকালবেলা কাজ করতে অনেকটা কষ্ট কম হয়। সেই জন্য আগে জানেন তো আমি এইরকমই করতাম যখন আমি আর আমার হাজব্যান্ড আলাদা থাকতাম তখন। কিন্তু এখন সকালবেলা তো সেরকমভাবে ও কোনো দিন ঠিক করে বলে না যে রান্না করে দিতে হবে কি হবে না, কিন্তু এখন যেহেতু আমরা জোর করে খাবারটা দিই তো সেই কারণে আর কিছু বলতেও পারে না। এদিকে দেখুন সবার প্রথমে কি করেছি, একটা সাইডে লতিটাকে সিদ্ধ করে নিয়েছি আর তারপরে আরেকটা সাইডে ভাত বসিয়ে দিয়েছি। এদিকে লতি সিদ্ধ করার পরে কিন্তু ভেন্ডিটাও আমার ভাজা হয়ে গেছে। ভেন্ডিটা আজকে শুধুই ভেজেছি, আলু দিয়ে আর ভাজা হয়নি। এই যে দেখুন প্রথমে লতিটা করে নিচ্ছি ভেন্ডি ভাজার পরে। প্রথমে কি করলাম, কালো জিরের মধ্যে একটুখানি পেঁয়াজ হচ্ছে যে ভেজে নিয়েছি। আর আজকে লতিটা করব মাছের ডিম দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে। একটুখানি পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে, মানে পেঁয়াজটা লাল লাল হয়ে যাওয়ার পরে চিংড়ি মাছটা আর মাছের ডিমটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণে না মাছের ডিমটা ভাজা না হচ্ছে। মাছের ডিমটা ভাজা হয়ে গেলে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে একটুখানি লঙ্কা বাটা দিলাম, তারপরে আজকে সর্ষে দিয়ে যেহেতু লতিটা করব সেই কারণে এক চামচের মতন আমি সর্ষে দিয়েছি। সর্ষে দেওয়ার পরে একটুখানি জিরের গুঁড়ো দিয়েছি। এই দিয়ে লতিটাকে দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু মানে ঢেকে ঢেকে হচ্ছে আমি কষিয়েছিলাম। দেখুন লতিটাও কিন্তু বেশ কষানোর পরে বেশ একদম খুব ভালোভাবে কিন্তু হয়ে গেছে। আর জানেন তো আজকে লতিটা খেতেও খুব টেস্টি হয়েছিল। আর লতি আমার খুবই একটা পছন্দের জিনিস, মানে লতি হলে আমার কিন্তু আর অন্য কিছু লাগেই না, এই লতি দিয়ে আমি পুরো ভাতটা খেয়ে নিতে পারবো। দেখুন লতিটাও কিন্তু আমার করা হয়ে গেছে। লতি একদম হওয়ার পরে একটুখানি ধনে পাতা দিয়ে কিন্তু আমি নামিয়েছিলাম। আজকে লতিটা সত্যি খুব সুন্দর খেতে হয়েছিল। এই যে দেখুন লতি হওয়ার পরে এরপরে একটা ছোট মাছ, মানে গুঁড়ো মাছ যেটাকে বলে, বেলে মাছগুলো আমি করে নিচ্ছিলাম। এই যে বেলে মাছটার জন্য প্রথমে কাঁচা মাছটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। প্রথমে এই মাছটা দিয়ে পেঁয়াজ, টমেটো, স্বাদ মতো নুন, হলুদ যতটা আন্দাজের মতন লাগবে, আর একটুখানি সর্ষের তেল, আর হচ্ছে যে ওই যে সর্ষে বাটা দিয়েছিলাম, সর্ষে বাটা, এই দিয়ে কিন্তু মাছটাকে বেশ ভালোক্ষণ মেখে রেখে দিয়েছিলাম। এদিকে কড়াইতে কিন্তু ঝুড়ো ঝুড়ো করে আলুটাও ভেজে নিচ্ছি, একদম কিন্তু পাতলা পাতলা করে আলুটা ভাজা হয়েছে। আলুটা ভাজার পরে মাছগুলোকে কিন্তু আমি দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পরে কিছুক্ষণ একটুখানি নেড়ে নেবো কড়াইয়ের ওপরে, তারপরে সামান্য একটুখানি জল দিয়ে কিন্তু মাছটাকে ঢেকে নেবো। এই যে মাছ কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপরে ধনে পাতা দিয়ে কিন্তু নামিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে হাজব্যান্ডের অফিসের খাবার। তো এরপরে কালকে জানেন তো কুমড়োর ফুলের বড়া আমরা খেয়েছিলাম, কিন্তু হাজব্যান্ডের জন্য করা হয়নি।
আর এই সমস্ত ভাজা পোড়া জিনিস না গরম গরম খেতেই বেশ সুন্দর লাগে। তো সেই জন্য আজকে সকালবেলা হাজব্যান্ডকে ভাবলাম কি কুমড়ো ফুলের বড়া করে দেবো। ওই কারণে দেখুন হাজব্যান্ডের জন্য 4 পিস কুমড়ো ফুলের বড়া আমি আবার ভেজে নিচ্ছি। এদিকে কুমড়ো ফুলের বড়াটাকে দিয়ে হাজব্যান্ডের অফিসের খাবারগুলোও রেডি করে নিলাম। এরই মধ্যে দেখি কুমড়ো ফুলের বড়াগুলো কিন্তু আমার হয়ে এসেছে, এক এক করে কিন্তু উঠিয়ে নিচ্ছি। এই যে হাজব্যান্ডের খাবারও দিয়ে দিয়েছি, সকালের খাবারে দিয়েছি ভেন্ডি ভাজা, কুমড়ো ফুলের বড়া, একটুখানি লতি আর ওই ছোটো মাছটা, এই দিয়েই ও কিন্তু খেয়ে চলে গেছে। খাওয়ার পরে আমি যেরকম প্রত্যেকটা দিনের আমার কাজ হচ্ছে যে রান্নাঘরটাকে পরিষ্কার করা, এইদিকে রান্নাঘরটাকেও পরিষ্কার আমি করে নিচ্ছি। প্রথমে গ্যাসটা মুছে নিচ্ছি। জানেন তো আজকে 10 দিন পরে এই যে সংসারে এই কাজগুলো করলে না এতটা শান্তি পাচ্ছি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যত এই মামার বাড়ি যায় বা বাপের বাড়ি যায় না কেন, সব সময় তো বসে খেয়ে থাকতে হয়, তো সেই জন্য কিন্তু একদমই ভালো লাগছিল না। বারবার করে বলছিলাম যে কবে বাড়ি যাব। এই যে বাড়িতে এসে এই সংসারের কাজগুলোকে সুন্দর করে গুছিয়ে করছি, এটাতে কিন্তু একটা শান্তিই পাচ্ছি। আর সংসারের কাজগুলো জানেন তো একটা নারী বেশ সুন্দরভাবে গুছিয়ে করতে পারে, তাছাড়া কিন্তু এই সংসারটা কিন্তু অগোছালোই থেকে যায়। একটা সংসারের বটগাছ যেমন ছেলেরা হয়, তেমনই কিন্তু মেয়েরাও সেই সংসারটাকে অঝোর পরিশ্রম দিয়ে কিন্তু ধরে রাখতে পারে। যদি তারা পরিশ্রমের মাধ্যমে সংসারটাকে যদি নাই ধরে রাখে, তাহলে কিন্তু সংসারটা ছন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। এই জন্য একটা সংসারে যতটা পরিমাণে ছেলেদের পরিশ্রম হয়, ঠিক সেম ততটা পরিমাণে কিন্তু একটি নারীরও পরিশ্রম হয়। সংসারে ছেলেদের গুরুত্বটাও যতটা থাকে, মেয়েদেরও গুরুত্বটা কিন্তু ততটাই থাকা দরকার হয়। তো দেখুন অনেক কথা বললাম, কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলো কাজ হয়ে গেছে। রান্নাঘর তো পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে এই যে জামা প্যান্টগুলো কেচে দিয়েছি। প্যান্টগুলো সমস্ত কাচা ধোয়ার পরে ছাদে নিয়ে এসেছি, এই যে মেলে দিচ্ছি। ছাদের থেকে ঘরে চলে এসেছি। এরই মধ্যে দেখছি তাতানও কিন্তু ঘুম থেকে উঠে গেছে। তো তাতান ঘুম থেকে ওঠার পরে যেরকম প্রতিদিন বিছানাটা আমি গুছিয়ে নিই, সেরকম কিন্তু আজকেও বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আজকে আবার নতুন একটা বেড কভার পাতলাম। এটা কালকে রাত্রেবেলায় পাতা হয়েছিল, কিন্তু ঠিকঠাক করে পাতিনি, ওই শোয়ার সময় যেটুখানি পাততে হয় সেরকমভাবেই পেতেছি। সেই জন্য এই যে ভালো করে কিন্তু বেড কভারটা পেতে নিয়েছি। তারই মধ্যে মা বলল সকালের খাবারটা খেয়ে নাও, অনেকটা কিন্তু বেলা হচ্ছে। এদিকে সকালের খাবারটা খেয়ে ঘরে চলে এসেছি। তাতানের বাস্কেটটা গোছাবো, অনেকগুলো দিন হয়ে গেছে তো সেই কারণে বাস্কেটটা ঠিকঠাক করে গোছানো ছিল না। তো এদিকে আমি বাস্কেটটা গুছিয়ে নিই আর আপনাদের কিছু কমেন্ট আমি পড়ে নিচ্ছি। হাসি সানলাম দিদি লিখেছে, তোমার ভিডিওগুলো অনেক ভালো লাগে দিদিভাই, thank you দিদিভাই। আমি হয়তো তোমার থেকে ছোট হয়, আমাকে বোন বলেই ডেকো। ঝিলিক রয় দিদি বলেছে, ঠিক বলেছেন দিদি, অভাব থাকলেও আমরা কিন্তু সংসার ছেড়ে যেতে পারি না, শুধু ভালোবাসার টানে। ঠিক বলেছেন দিদিভাই, এই কথাটা একদমই। ভালোবাসাটা এমন একটা জিনিস, যতই বাড়িতে অভাব থাকুক না কেন কিন্তু তার মায়া কিন্তু কখনোই ছাড়া যায় না, সেটা যে কারণেই হোক না কেন। তো রূপা সাহাদি লিখেছে, খুব সুন্দর। তো প্রত্যেকটা দিনই রূপা সাহাদি কমেন্ট করে, তো আমি তার জন্য অনেক অনেক thank you. প্রত্যেকটা দিনই কিন্তু রূপা সাহাদি আমার ভিডিওগুলো কিন্তু দেখে। তো চলুন আপনাদের সাথে গল্পও করলাম, কমেন্টও পড়া হয়ে গেল। এরই মধ্যে কিন্তু আমার বাস্কেট গুছিয়ে আবার আমি রান্নাঘরে ঢুকলাম, দুপুরে রান্নাবান্না করব। আজকে দুপুরবেলা মানে আমার পিসিদেরকে খেতে বলা হয়েছিল, কিন্তু তারপরে জানতে পারলাম পিসিরা দুপুরে খাবে না, রাত্রে খাবে। ওই কারণে রান্নাবান্নার তোড়জোড়টা দুপুরেই করে ফেললাম। একেবারে যখন করলাম দুপুরেই করে ফেলেছি। এখন সবার প্রথমে কিছু সিলভার কাপ মাছ ছিল, সেগুলোকে ভেজে নিয়েছি। শুধু এই চারটে মাছ না, কিন্তু প্রচুর মাছ ছিল, এতগুলো আমি আর দেখালাম না। তো এই যে মাছটা ভাজার পরে রান্নাটা একটু পরে করব। এরই মধ্যে মাংসটার জন্য বসিয়ে দিলাম। আপনারা আমার আগের অনেক ভিডিওতে দেখেছেন আমার মাংসের রেসিপিটা, সেই কারণে আর পুরো ডিটেলসে আমি মাংসের রেসিপিটা দেখালাম না। একটুখানি আমি বলে দিচ্ছি। সবার প্রথমে আমি তেলের মধ্যে সাদা জিরে, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে কিন্তু ফোড়নটা দিয়েছিলাম। আজকে শুকনো লঙ্কাটা নিচে ছিল না, ওই কারণে আর দিতে পারিনি। তো এরই মধ্যে পেঁয়াজটা দিয়ে হালকা ভেজে টমেটো পেস্টটা দিয়ে দিয়েছি। তারপরে মাংসটা কিন্তু কষিয়ে নিয়েছি। কষার পরে দেখুন এই যে মাংসটা আমার কমপ্লিট। এরই মধ্যে অনেকের জন্য মাংস তোলা হয়েছে, সেই কারণে মাংসের পরিমাণটা কিন্তু একটুখানি কম হয়ে গেছে। এদিকে দেখুন মাংস রান্নাটাও কিন্তু আমার হয়ে গেছে। এই যে খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়েছিলাম। তো তারপরে বিকেলের হচ্ছে কাজগুলো শুরু করে দিয়েছি। বিকেলের কাজ বলতে আজকে ছিল হচ্ছে শুধু ঘর ঝাড় দেওয়াটা। তো এই যে ঘরের প্রত্যেকটা রুম ঝাড় দিয়ে বাইরে চলে এসেছি। বাইরের এখন সিঁড়িগুলো হচ্ছে যে ঝাড় দিয়ে নেব। আজকে অনেক গল্প করলাম, গল্প করতে করতে কিন্তু আজকে আমার ভিডিওটাও কিন্তু শেষের মুখে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব আর লাইক আর কমেন্ট কিন্তু করবেন।